শ্বশুরকে কি আব্বা বলা যাবে মায়ের সম্পদ কি মেয়েরা পাবে পশু মারা যাওয়ার আগ মুহূর্তে জবাই করলে সেটা খাওয়া যাবে কিনা কারো যদি আলাদা দাঁত লাগানো থাকে মৃত্যুর পর তা খুলে ফেলতে হবে কিনা গোসলের পানির ছিটা কারো গায়ে পড়লে কি নাপাক হয়ে যাবে নামাজরত অবস্থা মেয়েদের চুল খোলা থাকবে নাকি বাধা থাকবে তিন দিন গোসল না করলে কি গোসল ফরজ হয় ভাইয়ের সামনে বোনের কতটুকু পর্দা করতে হবে মুসলিম ছেলে মেয়েদের লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে বলা যাবে কিনা আল্ট্রা সাউন্ডের মাধ্যমে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানলে কি বনা হবে আর বিলম্ব না করে শুরু করি আপনাদের ইতোমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তর দেওয়ার পালা মিথিলা জান্নাত মিতা আপনি জানতে চেয়েছেন মায়ের সম্পদ কি মেয়েরা পাবেন বোন মিথিলা মায়ের সম্পদ মেয়েরা পাবেন ঠিক বাবার সম্পদ যে হারে পান সে হারেই আমরা অনেকেই মনে করি যে বাবার সম্পদের ভাগ বোধ হয় একভাবে হয় মায়ের সম্পদের ভাগ বোধ হয় আরেকভাবে হয় এটিই ভুল ধারণা মূলত বাবার সম্পদ ছেলে মেয়েরা যে হারে পান ঠিক মায়ের সম্পদ থেকেও ছেলে মেয়েরা একই হারে পাবেন কোন প্রকার বেশ কম নেই এরপরে আবদুল্লাহ আপনি প্রশ্ন করেছেন পশু মারা যাওয়ার আগ মুহূর্তে জবাই করলে সেটা খাওয়া যাবে কিনা উত্তর হল হ্যাঁ খাওয়া যাবে পশু যতক্ষণ পর্যন্ত তার মধ্যে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত সেটি জবাই করলে খাওয়া যাবে কোন কারণে অ্যাক্সিডেন্ট হলো পশু এখনো মারা যায়নি কিন্তু কিছুক্ষণ পরে মারা যায় মনে হচ্ছে এই মুহূর্তে জবাই করে দিলে সেটি খাওয়া যাবে সাইদা জাহান জানতে চেয়েছেন কারো যদি আলাদা দাঁত লাগানো থাকে মৃত্যুর পর তা খুলে ফেলতে হবে কি না কারো যদি আলাদা দাঁত লাগানো থাকে তাহলে মৃত্যুর পর সেই আলগা দাঁত বা পৃথক দাঁত সেটি খুলে ফেলা ভালো বিশেষ করে যদি মূল্যবান কোন ধাতব বস্তুর হয় কিন্তু এটি আবশ্যক বা ফরজ ওয়াজিব কোন বিষয় নয় বিশেষ করে সাধারণ কোন নর্মাল যদি কোনো ই হয় তাহলে সেক্ষেত্রে সেটি খুলে রাখা আবশ্যক নয় এরপরে প্রশ্ন হলো গোসলের পানির ছিটা কারো গায়ে পড়লে কি নাপাক হয়ে যাবে উত্তর হলো গোসলের পানির ছিটা সাধারণ পানির ছিটা যদি কারোর গায়ে গিয়ে পড়ে তাহলে সেটি নাপাক হবে না তার শরীর নাপাক হবে না কাপড়ের উপর লাগলে সে কাপড় নাপাক হবে না তবে শরীর যদি কোথাও দৃশ্যমান নাপাক থাকে শরীরের উপরে সেই জায়গাতে পানি পড়ে এবং সেই পানিটা গিয়ে নির্দিষ্টভাবে কারো গায়ে লাগে তাহলে সেই অংশ যে অংশে লাগবে শুধুমাত্র সেই অংশটা নাপাক হবে সেটিকে ধুয়ে ফেললেই পাক হয়ে যাবে আর যদি এরকম দৃশ্যমান কোনো নাপাক না থাকে জাস্ট তার গোসল ফরজ হয়েছে হয়তো কিন্তু শরীরের উপরে কোনো দৃশ্যমান নাপাক নাই তাহলে শরীরের উপর যে পানি ব্যবহার করা হবে সেটা ছিটা গিয়ে অন্য কারো কাপড় পড়লে সেটি না কারণ নাপাক করার করে থাকি এই ব্যবহৃত পানি নাপাক হয়ে যায় না যদি সেখানে দৃশ্যমান নাপাক না থাকে খাতুন জানতে চেয়েছেন ভাইয়ের সামনে বোনের কতটুকু পর্দা করতে হবে দেখুন ভাইয়ের সামনে বোনের পর্দার বিষয়টি হলো একজন নারী অন্য নারীর সাথে যতটুকু খুলতে পারবেন মুক্ত করতে পারবেন একজন মেয়ে মানুষ তার ভাইয়ের সামনে ততটুকু পর্দা খুলতে পারবেন শরীরের সে অংশগুলো তিনি প্রদর্শন করতে পারবেন এটাকে আমরা আরো স্পষ্ট করে যদি বলতে যাই তাহলে এভাবে বলতে পারি যে একজন নারী তার আপন ভাইয়ের সামনে তার শরীরের জঙ্গগুলো সচরাচর তিনি খুলে রাখেন বাবা শরীরে খুলে রাখা হয় মাহরামদের সামনে সেগুলো তার সামনে খুলে রাখতে পারবেন যেমন চেহারা মাথার চুল এমনকি গলা এগুলো খোলা রাখা যেতে পারে হাত হাতের গোছা পাও এগুলো আপনার ভাইয়ের সামনে আপনি খুলতে পারেন এবং বাবার সামনে এগুলো প্রদর্শন করতে পারেন কিন্তু এর বাইরে আপনার আজকাল একটা নির্লজ্জতা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো যে অনেক পরিবারে আপনার ভেতরে বাইরে নারীরা সব পোশাক আশাক পরে থাকেন সেটি কোন অবস্থা নয় এবং সেটা আপন ভাইয়ের সামনে হলেও সেটি জায়েজ নয় শুধুমাত্র স্বামীর সামনে সেটি জায়েজ হতে পারে বিধায় এ ব্যাপারে আমাদের সাবধান হওয়া উচিত এবং দায়িত্বশীল থাকা উচিত শারমিন আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলা থাকবে নাকি বাধা থাকবে নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলাও থাকতে পারে বাধাও থাকতে পারে তবে খোলা থাকলে সেটি রুকু এবং উঠা বসায় যদি ডিস্টার্বের কারণ হয় সে দৃষ্টিকোণ থেকে খোলা না রেখে বেঁধে রাখা উত্তম ভালো যেহেতু চলাতে একাগ্রতা নষ্ট হতে পারে এমন কাজ করা উচিত নয় আর যদি এরকম কোনো ব্যাপার না থাকে উঠা বসা রুকু কোনো প্রকার সমস্যা না হয় তাহলে তিনি চুল খোলা রেখেও নামাজ পড়তে পারেন তবে চুল তাকে ঢেকে রাখতে হবে অর্থাৎ বড় কোনো ঢেকে রাখতে হবে হোসাইনা খাতুন আপনি জানতে চেয়েছেন তিন দিন গোসল না করলে কি গোসল ফরজ হয় না তিন দিন গোসল না করলে গোসল ফরজ হয় এমন কোনো কথা নেই অনেকে মনে করেন যে তিন দিন বা এতদিন গোসল না করলে তখন গোসল করতে হয় ফরজ হিসেবে। গোসল ফরজ হয় শুধুমাত্র মেয়েরা মাসিক থেকে পবিত্র হলে এবং সন্তান প্রসব পরবর্তী যে ব্রিডিং আছে সেটি থেকে পবিত্র হলে এবং নারী পুরুষ উভয়ের বীর্যপাত হলে সহবাসের পর এই জায়গাগুলোতে গোসল করা ফরজ বা আবশ্যক এছাড়া এতদিন গোসল না করলে গোসল আবশ্যক হবে এমন কোনো কথা নেই কেউ গোসল করা ছাড়া পাঁচ দিন সাত দিন দশ দিনও যদি থাকেন তারপর গোসল ফরজ হয় না তবে হ্যাঁ এরকম দীর্ঘ সময় গোসল না করে থাকা এটা অনুচিত কারণ পরিচ্ছন্নতা এটা ইমানের অংশ এটা নেকামলের অংশ সেই জায়গা থেকে যত অল্প সময়ের মধ্যে সম্ভব করে গায়ে যখন দুর্গন্ধ হয় গামের গন্ধ হয় তখন গামের গন্ধ এবং শরীরের ময়লা ইত্যাদি এগুলো দূর করবার জন্য গোসল করা উচিত বিশেষ করে আজকাল আমরা মানুষের মাঝে যেতে হয় মসজিদে যেতে হয় তো শরীর দুর্গন্ধ নিয়ে গেলে অন্যের কষ্টের কারণ হবে সেই কারণে গোসল করা উচিত সেটা একদিনে হোক দুই দিনে হোক বা যতটুকু সময় সম্ভব কিন্তু এত সময়ের মধ্যে না করলে গোসল করা এমন কোন কথা নেই এরপরে আইডি থেকে আপনি জানতে চেয়েছেন মুসলিম ছেলে মেয়েদের লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে বলা যাবে কি না ভাই এভাবে বলা উচিত নয় আমরা শুনে যে সন্তানদেরকে স্নেহ করে ভালোবেসে লক্ষ্মী বলি অসময় স্বামী স্ত্রী এক অন্যকে বলেন লক্ষ্মী বলা উচিত এই জন্য নয় যে হিন্দুদের একটি ধর্মীয় বিশ্বাসও তারা একজন দেবীকে লক্ষ্মী বলে তারা সম্বোধন করেন ডাকেন বিশ্বাস করেন তারা মনে করেন যে সৌভাগ্য ধন ঐশ্বর্য এগুলোর অধিষ্ঠাত্রী হলেন সেই দেবী তো সেই জায়গা থেকে তাকে লক্ষ্মী বলা হয় ভালো লক্ষণ তিনি বহন করেন তো নিজের সন্তানকে বা প্রিয় কোনো মানুষকে যদি আপনি লক্ষ্মী বলেন কেমন যেন আপনি সেই বিশ্বাসকে স্মরণ করে তাকেও ভালো লক্ষণ বহনকারী ওই দেবীর মতো যদি আপনি এরকম মনে করে করছেন না কিন্তু তার সাথে সাদৃশ্য হচ্ছে সেই বিশ্বাসের সাথে কিছু দিক থেকে বাহ্যিকভাবে হলেও মিলে যাচ্ছে আর শির এবং মশ্রিকের বিশ্বাসের সাথে বাহ্যিকভাবে সাদৃশ্য হয় এমন কোনো কাজ একজন মুসলমানের করা উচিত নয় সেই জায়গা থেকে লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়েভাবে বলাটা অনুচিত এরপরে প্রশ্নটি করেছেন আখতার হুসাইন আপনি জানতে চেয়েছেন আলট্রাসাউন্ড মাধ্যমে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানলে কি গুনা হবে দেখুন আলট্রাস্টোগ্রামের মাধ্যমে গর্ভের সন্তানের অবস্থা যদি জানা যায় এবং ডাক্তাররা যে তাদের অভিজ্ঞতার আলোকে এবং বিভিন্ন থিওরির ভিত্তিতে তারা যে বলেন যে ছেলে বা মেয়ে এটি জায়েজ আছে কোনো অসুবিধা নেই আল্লাহবুল আলমিন যে বলেছেন গর্ভে কী আছে সেটি আল্লাহ ছাড়া কেউ জানেন না এর মাধ্যমে এটি মূলত এই পর্যায়ের কথা আল্লাহ তারা বলেননি তার মানে কোন সময় গর্ভে কি যাচ্ছে না যাচ্ছে এবং কোন বীর্যে কোন শুক্রাণুতে কি সন্তান আছে না আছে সেটি আল্লাহ ছাড়া কেউ জানেন না আল্ট্রাসোগ্রামের মাধ্যমে সাধারণত ডাক্তারগণ একটা পিরিয়ড পার হওয়ার পর একটা সময়ে পৌঁছার পর কয়েক মাস পর সেটি বলতে পারেন অতএব সেটা একটা অনুমান সেটা একটা ধারণা তারা যা দেখেন সেই অনুযায়ী তারা বলে থাকেন অতএব কারো দেখা জিনিস কেউ বললে সেটাকে বিশ্বাস করা যেতে পারে এবং সেটা গ্রহণ করলে বা সেটা তাদের কাছে জানতে চাইলে এটি গায়েবের প্রতি বিশ্বাসের সামিল হবে না এটা জায়গা হবে ইনশাআল্লাহ বদির আলম আপনি জানতে চেয়েছেন শ্বশুরকে কি আব্বা বলা যাবে আর তার সাথে কতটুকু পর্দা করতে হবে দেখুন শ্বশুরকে বাবা বলা যাবে কোনো অসুবিধা নেই আল্লাহর বলা হবে কোরআন হাকিমে যে বলেছেন উদ্রাহ হুমলি আবা ইহিম হু অর্থাৎ সন্তানদেরকে তাদের বাবার জন্মদাতা বাবার সাথে সম্বন্ধ করে তাদেরকে ডাকো অন্য কাউকে বাবা ডেকো না তাদের বাবা হিসাবে অন্য কাউকে সম্বোধন করো না এখানে যে আল্লাহ নিষেধ করেছেন অন্য কাউকে বাবা বলতে তার অর্থ হলো অন্য কাউকে বাবার জায়গায় যদি কেউ বসান এবং ধরুন সার্টিফিকেটে পাসপোর্টে এনআইডিতে এবং বিভিন্ন ডকুমেন্টসে এবং মানুষের সামনে যদি এমনভাবে অন্য কারোর নাম বাবা হিসাবে তিনি পেশ করেন যে তাকেই বরং সমাজের মানুষ তার জন্মদাতা মনে করেন সেটি নিষেধ শ্বশুরকে যদি কেউ বাবা বলেন সেক্ষেত্রে সমাজে সবাই জানেন যে এই ভদ্রলোক তার জন্মদাতা পিতা নন এটা সম্মানসূচক ভাবে শুধুমাত্র বলা অতএব ইনামাল আল নিয়াত আপনি তাকে বাবা বলতে যেটা বোঝায় মানুষ সে অর্থে বাবা বোঝাননি যার কারণে শ্বশুরকে বাবা বলাতে কোনো অসুবিধা হবে না ঈশ্বল্লা শ্বশুর সাথে কতটুকু পর্দা করতে হবে পুত্রবধূর এর উত্তর হলো একজন মাহারামের সাথে যতটুকু পর্দা করবেন আপনি আপনি আপনার নিজের বাবার সামনে যতটুকু পর্দা করবেন নিজের ভাইয়ের সামনে করবেন তার সামনে পর্দা করবেন চেহারা এমনকি মাথার চুল ইত্যাদি গুণা হবে না পর্দার লঙ্ঘন হবে না হাত হাতের তালু এবং অংশ পায়ের এগুলো আপনি খোলা রাখতে পারেন তার সামনে একই কথা প্রযোজ্য হবে শাশুড়ির বেলায় এবং জামাইয়ের বেলায় জামাই তিনি শাশুড়ির এই চেহারা হাত এবং পা এই অংশগুলো দেখতে পারবেন তার মায়ের তার বোনের যে অংশগুলো তিনি দেখতে পারেন ইনিও তার মাহারাম হয়ে গেছেন সেই হিসাবে তাহাও সেই অংশগুলো দুটো দেখতে পারবেন